আসসালামু আলাইকুম। দেখেন মাছ ভাজতাছি, গুড়া মাছ, সেই স্বাদ। এই অনেক ভালো পুঁটি মাছ, দেশি। সব জায়গায় সবসময় পাওয়া যায় না মাছটি, দেশি মাছ ভালো লাগে সবসময় খাইতে, টেস্টিং হয় ভালো। বিরাট ডাক লাগে পুঁটি মাছ তো, অনেক মজা লাগে। তা আপনারা সবাই যদি ভালো লাগে তে কমেন্টে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আপনাকে সবাইকে দেখাবো। দেখেন মাছ। অনেক চাপলে মাছ এটি।